আপনার বাড়িতে কি বিড়াল আসে? বা আপনি কি বাড়িতে বিড়াল পোষেন? বা আপনার বাড়িতে বিড়াল এলে আপনি কি তাকে তাড়িয়ে দেন? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে নিন বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বিড়াল আসা শুভ না অশুভ, এর ফলে আপনার সংসারে কি কি প্রভাব পড়তে পারে। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কখনো না কখনো বিড়াল এসে থাকে। আমরা কেউ কেউ আবার শখ করে বাড়িতে বিড়াল পুষেও থাকি। অনেকে মনে করে থাকেন বাড়িতে বিড়াল আসা খুবই অশুভ, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে অন্য কথা। বাড়িতে বিড়াল আসা মানেই কিন্তু অশুভ নয়। বাস্তুশাস্ত্র মতে একমাত্র কালো রঙের বিড়াল বাড়িতে আসা অশুভ বলে মনে করা হয়। সাদা, হলুদ, বাদামি অর্থাৎ কালো বাদে অন্য যে কোনো রঙের বিড়াল বাড়িতে আসা বাস্তুশাস্ত্র মতে কিন্তু যথেষ্ট শুভ ইঙ্গিত দেয়। বাড়িতে হলুদ বিড়াল আসা তো স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ বলে মনে করা হয়। তাছাড়া সাদা বিড়াল বাড়িতে এলেও তাকে কখনোই তাড়াতে নেই। এমনিতেই বিড়ালকে মা ষষ্ঠীর বাহন বলে ধরা হয়ে থাকে। তাছাড়া সাদা বিড়ালকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে সংসারের অমঙ্গল হয়ে থাকে বলে অনেকের বিশ্বাস। বাড়িতে বিড়াল যদি বাইরে থেকে এসে বাচ্চা প্রসব করে, তাহলে নাকি সেই বাড়ির সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে বাড়িতে বিড়ালের কান্না বা বিড়ালের ঝগড়াঝাটি কিন্তু মোটেই শুভ বলে মানা হয় না।